আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি ভাই বোনেরা, Modifier চ্যাপ্টারের ধারাবাহিকতায় আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দুই দুইটা ক্লাস শেষ করে ফেলেছি। আজকে আমরা যে Modifier নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে Appositive। এখন প্রশ্ন হতে পারে যে Appositive কিভাবে প্রশ্ন সেট করে Appositive দিয়ে। তো দেখো প্রশ্ন সেট করে কিভাবে, যে use appositive post modify the noun, এবং সেট করতে পারে যে post modify the noun with appositive. এই যে কোনো একটা ক্লু যদি থাকে তাহলে আমরা অবশ্যই কি করব, Appositive ব্যবহার করব। তো Appositive, এখন প্রশ্ন হতে পারে যে Appositive আমি কিভাবে গঠন করব, Appositive কি? হ্যাঁ, আমি তোমাকে বলে দিচ্ছি যে Appositive কি। Appositive হচ্ছে যখন বলবে যে Appositive ইউজ করতে, তখন তোমাকে নাউন ফ্রেজ গঠন করতে হবে। একটা নাউন ফ্রেজ দিয়ে, একটা সঙ্গতিপূর্ণ নাউন ফ্রেজ দিয়ে তোমাকে অ্যান্সারটা করতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে Appositive ইউজ বললে তোমাকে কি ইউজ করতে হবে। হ্যাঁ, অবশ্যই নাউন ফ্রেজ ইউজ করতে হবে। এখন প্রশ্ন হতে পারে যে আমি নাউন ফ্রেজ কিভাবে গঠন করব। আমি বলে দিচ্ছি যে তুমি নাউন ফ্রেজ কিভাবে গঠন করবে। একদম সিম্পল। নাউন ফ্রেজ তোমাকে গঠন করতে হলে প্রথমে তোমাকে ডিটারমিনার নিতে হবে। কি নিতে হবে? প্রথম তোমাকে ডিটারমিনার নিতে হবে এবং শেষে একটা নাউন নিতে হবে। তাহলে ডিটারমিনার এবং নাউন সহ একসাথে যে একটা ফ্রেজ তৈরি হচ্ছে একে বলা হচ্ছে নাউন ফ্রেজ। ওকে, আমরা উদাহরণের মাধ্যমে বিষয়টা আরো স্পষ্ট করে দিই তোমাকে। তো দেখো, যদি আমি লিখি যে আ বিউটিফুল অ, তুমি লক্ষ্য করো যে প্রথমে হচ্ছে ডিটারমিনার দিয়ে শুরু হয়েছে এবং শেষ হয়েছে কি দিয়ে, একটা নাউন দিয়ে শেষ হয়েছে। তাহলে আমরা কি বলবো যে ডিটারমিনার দিয়ে যদি শুরু হয় এবং নাউন দিয়ে যদি শেষ হয় তাহলে যে গুচ্ছটা তৈরি হবে তাকে আমরা বলছি নাউন ফ্রেজ। আশা করি তোমরা বিষয়টা বুঝে বুঝেছ। এখন আমরা আমাদের যে আলোচনার ধারাবাহিকতায় এখানে কি বসাতে হবে এটা আমরা দেখে বুঝতে ফেলেছি যে এখানে একটা নাউন ফ্রেজ বসাতে হবে। এখন একটা প্রশ্ন হতে পারে যে আমরা আসলে কিভাবে নাউন ফ্রেজটা বের করব আমরা। তো এটা বের করার জন্য আমি তোমাকে একটা কৌশল বলে দিই। কৌশলটি হচ্ছে যে প্রত্যেকটা মডিফায়ারের একটা হেডওয়ার্ড থাকবে। তো সেই হেডওয়ার্ডকে আমরা এই অ্যাপোজিটিভের যে হেডওয়ার্ড থাকবে সেই হেডওয়ার্ডকে আমরা যদি হেডওয়ার্ডটা ব্যক্তিবাচক হয়ে থাকে, কি বললাম, ব্যক্তিবাচক হয়ে থাকে, তাহলে তোমাকে অবশ্যই কে দিয়ে প্রশ্ন করতে হবে, এবং ব্যক্তি ছাড়া অন্য থাকলে তোমাকে অন্যগুলো যদি থাকে হেডওয়ার্ড তাহলে তোমাকে কি দিয়ে প্রশ্ন করতে হবে। তো দেখো যে এইখানে যে নজরুল, কাজী নজরুল এটা ব্যক্তি, তাহলে আমরা কে দিয়ে প্রশ্ন করব? কে দিয়ে প্রশ্ন করে চলে আসবে? নজরুল কে ছিল? নজরুল ছিল একজন বিখ্যাত কবি ছিলেন। আমরা বলতে পারি যে a great poet, a great Right. দেখো তাহলে তোমাকে খুব সহজভাবে তুমি এখন বুঝে গেছো যে এখানে একটা Appositive ব্যবহার করতে বলেছে। Appositive মানে আমরা Noun phrase ব্যবহার করব। কি ফ্রেজ ব্যবহার করবো? Noun phrase ব্যবহার করবো। তো এটা আমরা বের করবো কিভাবে, এটাও আমরা জেনে গেছি। কিভাবে বের করবো? যে ব্যক্তিবাচক যদি নাউনটা হয় তাহলে আমরা অবশ্যই নাউনকে কে দিয়ে প্রশ্ন করব, আর ব্যক্তি ছাড়া অন্যগুলো হলে আমরা কি দিয়ে প্রশ্ন করব। তাহলে এখানে দেখো, এখানে ব্যক্তি ছিল, নিচের উদাহরণে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে বস্তু, টাইটানিক। এটা তোমরা এটা তোমরা জানো যে টাইটানিক একটা কি ছিল, টাইটানিক একটা কি ছিল, টাইটানিক একটা গ্রেট শিপ ছিল, আ গ্রেট শিপ। আমরা অ্যান্সার করতে পারি কি আ গ্রেট শিপ। তাহলে এখানে ডিটারমিনার দিয়ে শুরু হয়েছে এবং এখানে নাউন দিয়ে শেষ হয়েছে, তাহলে আমরা বলছি Noun phrase. আমি আশা করি আজকের এই ক্লাসটা তোমার তুমি উপকৃত হয়েছো। যদি তুমি উপকৃত হয়ে থাকো তাহলে কমেন্ট বক্সে ডান লিখে তোমরা আমাকে সহযোগিতা করবা।